মোহাম্মদ বিন ওবায়দুল্লাহ হতে বর্ণিত, একদিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট কিছু কাপড় আসলো। তিনি সেই কাপড়গুলো হকদারগণদের মাঝে বন্টন করে দিলেন। সেখানে প্রত্যেকে একটি করে কাপড় পেল, কিন্তু তিনি নিজে দুটি কাপড় দিয়ে সেলাই করা একটি কাপড় পরিধান করে খুতবা দেওয়ার জন্য মেম্বরে উঠে বসলেন। কিন্তু শ্রোতাদের অন্য মানসিকতা লক্ষ্য করে তিনি জিজ্ঞাসা করলেন, হে লোক সকল, তোমরা কি আমার কথা শুনছ না? এমত অবস্থায় বিখ্যাত সাহাবী সালমান ফারেসি রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়িয়ে বললেন, জি না, আমরা শুনছি না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কেন হে আবু আবদুল্লাহ? তিনি বললেন, আপনি আমাদেরকে একটি করে কাপড় দিয়েছেন, অথচ আপনি পরিধান করেছেন দুইটি কাপড় দিয়ে তৈরি করা একটি পোশাক। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ব্যস্ত হয়েও না হে আবু আবদুল্লাহ। অতঃপর তিনি ছেলে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুকে দিকে ইশারা করে তিনি উঠে দাঁড়ালেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আল্লাহর কসম করে জিজ্ঞাসা করছি, আমার পোশাকে যে অতিরিক্ত কাপড় রয়েছে সেটা কি তোমার নয়? আবদুল্লাহ বিন ওমর বললেন, জি, আমার এটা। অতঃপর সালমান ফারেসি রহমতুল্লাহি আলাইহি বললেন, এখন আপনি বক্তব্য শুরু করুন, আমরা শুনছি। এই ঘটনাটি দ্বারা একটি ছোট্ট শিক্ষণীয় বিষয় হয়ে আছে, আর সেটি হলো, রাষ্ট্রপ্রধান জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। তাকে পরকালে যেমন আল্লাহর কাছে তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করতে হবে, তেমন দুনিয়াতেও তিনি জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন। তাই আমরা যে যেইখানে যে অবস্থায় যেই দায়িত্বই পালন করি না কেন, আমাদের দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করব। সেখান থেকে কোনো প্রকার গাফলতি করা যাবে না। তাহলে হয়তো আমাদের এই সমাজ, আমাদের এই দেশ, আমাদের এই পুরো পৃথিবী হয়তো একদিন ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনের মতো হয়ে উঠতে পারে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।